বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি শিক্ষামূলক ঘটনা জানব। ক্ষুধার্ত দুই বন্ধু। দুই বন্ধু এক সফরে যাত্রা করল। পথির মধ্যে দুইজনেই ক্ষুধার্ত হয়ে পড়ল। তারা স্থির করল রান্না করবে। একজন বলল, আমি বাজারে গিয়ে সওদা নিয়ে আসি, তুমি ততক্ষণে জঙ্গল থেকে কিছু জ্বালানি কুড়িয়ে আনো। দ্বিতীয় বন্ধু বলল, দোস্ত, তুমি জানো না আমি এই বিরাট সফরের দ্বারা কতটা ক্লান্ত হয়ে পড়েছি, আমার পক্ষে এমন জ্বালানি কুড়ানো সম্ভব নয়। প্রথম বন্ধু নিজেই বাজার থেকে সওদা কিনে নিয়ে আসলো এবং নিজেই জ্বালানি নিয়ে জ্বালানি কুড়িয়ে আসলো। এরপর সে বলল, এবার ভাই তুমি আগুন ধরাও, আমি চালগুলো ধুয়ে নেই। দ্বিতীয় বন্ধু বলল, এতটা ধৈর্য কোথায়, আমার শরীর একেবারেই ভেঙে পড়েছে। প্রথম বন্ধু কাজ দুটো একাই করলো। এরপর বলল, আমি তরকারি কুটে নিচ্ছি, তুমি বসে বসে ভাতের হাঁড়িতে জাল দিতে থাকো। দ্বিতীয় বন্ধু বলল, বসে থাকা আমার পক্ষে মরণ, দীর্ঘ সফর হেঁটে আমার পা দুটো ব্যথায় চুরমার হয়ে যাচ্ছে। অতঃপর প্রথম বন্ধু ভাত তরকারি সব একাই রান্না করে বলল, এসো ভাই, খাবার খেয়ে নাও। তখন সে বলল, অনেকক্ষণ থেকে দোস্ত তোমার সব কথাই অমান্য করে আসছি, আর কত অমান্য করা যায়, বারবার অমান্য করতে করতে আমার লজ্জা লাগছে, দাও অন্তত খাবারটা খেয়ে নেই। এই ঘটনা থেকে আমরা যা শিখলাম, যা জানলাম, কিছু লোক এমন আছে যারা ইসলামী আমল আখলাখ নিজেদের মধ্যে প্রতিফলিত না করে সব দায়িত্ব আলেমদের উপর চাপিয়ে দিয়ে নিজেরা দূরে সরে থাকে, অথচ ইসলামের সুযোগ সুবিধা সবটুকু তারা ভোগ করতে চায়।